আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ব্যতিক্রম একটি ভিডিও নিয়ে এসেছি। নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেলে মাত্র প্রচার করা হয়। সুপ্রিয় দর্শক, বাংলাদেশে এই প্রথম প্লাইউডের মতো সিমেন্ট শীট পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এই সিমেন্ট শীট দিয়ে আপনি ঘরের পার্টিশন করতে পারবেন এবং আপনি চাইলে বাইরে দেওয়ালের মতো দিতে পারবেন। অনেক মজবুত এই সিমেন্ট শীট। নর্মালি এই সিমেন্ট শীট ব্যবহার করতে পারবেন ইনসাইড এবং আউটসাইড, মানে ভিতরে বা বাইরে আপনি যেখানে ইউজ করেন না কেন বৃষ্টির পানিতে তেমন একটা ক্ষতি হবে না, কারণ যেহেতু এটা সিমেন্ট শীট সেক্ষেত্রে অনেক মজবুত এবং সিমেন্ট শীটের যে ঢেউটিনগুলো আছে সেই ঢেউটিনের উপাদান দিয়েই তৈরি হয়েছে, শুধুমাত্র এটা প্লেন করা হয়েছে। মূলত আমাদের দেশে বর্তমান প্রচলিত যে ঢেউটিনের মতো সিমেন্ট শিটগুলো আমাদের চালে দেওয়া হয় সেই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে এটা, তাই এটা অনেক মজবুত ও হ্যাভি। আপনি চাইলে ডেকোরেশন কাজের জন্য ব্যবহার করতে পারবেন। যেমন জিপসন যদি ব্যবহার করেন তাহলে বাহিরে ব্যবহার করলে আপনার পানিতে অনেক সমস্যা হয়, নষ্ট হয়ে যায়। সেই পরিপ্রেক্ষিতে বাজারে এসেছে সিমেন্ট শীট। তো জিপসনের পরবর্তীতে আপনি চাইলে সিমেন্ট শীট ব্যবহার করতে পারবেন। তো অনেকে প্রশ্ন করবেন, ভাই এটা কোথায় পাবো এবং এটা প্রাইস কত? আমি অবশ্যই আপনাদের প্রাইস জানাবো এবং কোথায় পাবেন সেটাও জানাবো। তবে আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, এমন নিত্য নতুন ভিডিও তৈরি করে যেন আপনাদের সামনে সবার আগে দিতে পারি এবং সবার প্রথম আপনি যেন আমার ভিডিওটি দেখতে পারেন। সুপ্রিয় দর্শক, দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না আপনি কোন দেশ থেকে বা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন। সুপ্রিয় দর্শক, এই শীট দেখতেই পাচ্ছেন অনেক মোটা, অনেক মোটা এবং অনেক শক্ত, সিমেন্ট দিয়ে আরও অনেক মেটেরিয়াল দিয়ে তৈরি। তো বুঝতে পারছেন অনেক শক্ত হবে, এটা পানিতে কিছুই হবে না। হ্যাঁ, অবশ্যই আপনি এটা বাহিরে ব্যবহার করলে উপরে পেন্ট করতে হবে, পেন্ট করলে এটা টেকসই আরও দ্বিগুণ হয়ে যাবে। যদি আপনি পেন্ট না করেন তাহলে ধীরে ধীরে এটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। দেওয়ালের মতো যেরকম মরিচা পড়ে এরকম এটাও মরিচা পড়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা সাধারণত ফিট হিসেবে বর্তমান বিক্রয় হচ্ছে। আপনি চাইলে অর্ডার করেও যত মোটা নিতে পারেন এবং যত পাতলা নিতে পারেন। তবে আমি সাজেস্ট করবো মোটাগুলো নেওয়ার জন্য, কারণ মোটাগুলো নিলে আপনি সহজে ভাঙবে না। এটার প্রতি ফিট বর্তমান বাজারে ক্রয় বিক্রয় হচ্ছে ছিয়ানব্বই টাকা দরে। সুপ্রিয় দর্শক, প্রতি ফিট ক্রয় বিক্রয় হচ্ছে ছিয়ানব্বই টাকা দরে। অবশ্যই যদি আমার এই ইনফরমেশনটা বা ভিডিওটি ভালো লাগে কমেন্টে লিখবেন, পরবর্তী ভিডিও ডিটেলস আকারে নিয়ে আসবো আপনাদের সামনে, যাতে আপনারা পুরো ব্যাপারটাই বুঝতে পারেন কিভাবে ক্রয় করবেন। এটা ঢাকা বঙ্গবাজারে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আর শেয়ার করে আপনার প্রিয়জনদের বা ভাইদের যারা বিদেশে আছেন অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, এই কামনায় শেষ করছি।